সমস্যা বলতে কি, আমরা তো এদিকে আমগো ডগরি থেকে নাওডুবা পর্যন্ত যাতায়াত করতে পারি না, লোকজনও যাতায়াত করতে পারে না। আর পরিবহনগুলি যে চালায় এরা, যে বৃষ্টি বাদল হলে গাড়া গপ্পর মধ্যে প্যাক পানি ছিটা থাকে, আমগো যাত্রী সব ওই প্যাক পানিতে ভিজা যায়, যার ফলে যাত্রীরা অটোতে যেতে চায় না।
রাস্তাঘাটের চলার কারণে, ভাঙার কারণে আপনাদের চলাফেরার সমস্যা হয় এবং যাত্রীও কম হয়, গাড়ি উঠে যায় প্রতিনিয়ত, দু একদিন দু একদিন উঠেই যায়। তা আমাদের চলাচলতি খুবই খারাপ, তা মানুষজন রাত্রিও খারাপ। এই রাস্তা যদি ভালো হইতো তাহলে আমাদের চলাচল খুবই ভালো হইতো।
বলেন।
এখন এইখানে যে রাস্তার কাজগুলো, এই কাজগুলো বন্ধ থাকার জন্য প্রত্যেকটা লোকের ভোগান্তি হইতাছে, প্রত্যেকটা লোকের ভোগান্তি হইতাছে। ধুলায় বাড়ি করে থাকা যাইতাছে না, খরা সুবিধা হইলে ধুলা হয়, ধুলায় বাড়ি করে লোকজন থাকা যাইতাছে না, রাস্তার প্রচণ্ড কাজ বন্ধ। আমরা এলাকার লোক ব্যক্তি করছি যে বাস বন্ধ করে দিম এখান দিয়া। এখন সাধারণ গাড়িও চলতে পারতাছে না, যেই কোনো গাড়ি চলতে চলতে ফিরতে খুব কষ্ট হয়। এই গাতায় হালায় বড় বাসের জন্য সাইড দেয়, ওই ছোটোখাটো গাড়িগুলো ভাঙ্গে জায়গা। ওই যে কিছু গাড়ি, আমি একজন ভ্যান চালক, ভ্যান চালাই, আজকে একটা বাসের সাইড দিয়ে যাই, আমার খরচ ভেঙে গেছে। এখন আমার হাজার টাকা লইয়া টান দিচ্ছি, এখন তো আমার তো সমস্যা এক হাজার টাকা জোগাড় করতে। বর্তমান বর্তমান যেই পরিস্থিতি, এক হাজার টাকা কাজ করতে আমার ভ্যান গাড়ি হলো দুই দিন লাগে।
বিভিন্ন সমস্যা দেয়, ব্রেকের সমস্যা, পাত্তি ভাঙে, তারপর আপনার ইঞ্জিনের সমস্যা হয়, বিভিন্ন সমস্যা হয় আর কি গাড়ির এই রাস্তা খারাপের কারণে।